শুরু হতে চলেছে জাতীয় উৎপাদন মিশন, জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আমদানি খরচ কমাতে ও দেশীয় অর্থনীতিকে স্বাবলম্বী করে তুলতে বিদেশের উপরে নির্ভরশীলতা আছে এমন অত্যন্ত 100টি পণ্য কেন্দ্র ও রাজ্যের যৌথ উদ্যোগে এদেশে তৈরির পরামর্শ দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আজ দেশের সব রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে বৈঠকে 2047 সালের মধ্যে বিকশিত ভারত গড়ার লক্ষ্যে এই পথনির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। পাশাপাশি আজকের বৈঠকে মোদি জানিয়েছেন, খুব দ্রুত জাতীয় ম্যানুফ্যাকচারিং মিশন হাতে নিচ্ছে কেন্দ্র। এ প্রসঙ্গে আজ মোদি জানিয়েছেন, দেশে উৎপাদন বাড়ানোর লক্ষ্যেই ওই মিশন হাতে নেওয়া হচ্ছে। এ দিনের বৈঠকে এর জন্য প্রতিটি রাজ্যকে এগিয়ে আসার জন্য আহ্বান জানিয়েছেন। মুখ্য সচিবদের উদ্দেশ্যে মোদি বলেন, বিশ্বের বড় মাপের সংস্থাগুলির লগ্নি টানার জন্য প্রতি রাজ্যকে উদ্যোগী হতে হবে। Bureau report, Globe News.
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.